কেমন কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ব্লগে আবারও সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি যাচ্ছি চিড়িয়াখানা। তো যারা এখনও আমার চ্যানেলটা subscribe না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দিও। তো আজকের দিনটা অনেক মজা করতে চলেছি, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো যাওয়া যাক আজকে চিড়িয়াখানা, আর দেখতে থাকো তোমরা এই ভিডিওটা। সো ফাইনালি গাইজ আমি এখন বেরিয়ে গেছি এখান থেকে। এখন আমি বাস ধরবো। আমার বাড়ি যেহেতু খড়দায়, তো আমি এখান থেকে সেভেন্টি এইট বাই ওয়ান থেকে যাবো, দুশো তিরিশ বাস ধরবো। তো আগে এখান থেকে গিয়ে আমি বিটি রোড চলে যাবো, বিটি রোড থেকে দেন ওখান থেকে আমি দুশো তিরিশ বাস ধরবো। আর আজকে আমি যাচ্ছি আলিপুর চিড়িয়াখানা, যেটা আমাদের বাড়ি এখানে অনেক বড় একটি চিড়িয়াখানা। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এখন আলিপুর চিড়িয়াখানায় পৌঁছে গিয়েছি। এক্ষুনি বাস থেকে নামলাম, আর বাস থেকে নামে এবার আমরা এখান থেকে অনলাইনে টিকিটটা কেটে নেব। এখানে যাত্রী অ্যাপে হচ্ছে টিকিট কাটা হচ্ছে, সেখান থেকে টিকিটটা কেটে নেবো। এখানে তোমরা অনলাইনেও টিকিট কাটতে পারো, অফলাইনেও টিকিট কাটতে পারো, কিন্তু আমরা লাইনে আর দাঁড়ালাম না, যেহেতু আমাদের সেই সুযোগটা আছে। তো আমার যেহেতু অনলাইন আছে সেজন্য আমি যাত্রী অ্যাপ থেকে অনলাইনে টিকিটটা কেটে নিলাম। তো টিকিট কেটে নেওয়ার পর আমি আমার টিকিট স্ক্যান করে এখন ঢুকে যাবো ভিতরে। তো গাইজ এখন কলা খাচ্ছি আর ডিম সিদ্ধ আর পাউরুটি তো খেয়ে আমরা তোমার এটা পুরো এক্সপ্লোর করবো। ভিডিওটা দেখতে থাকো বিনা স্কিপ করে।
তো এখানে আমরা সজারু দেখার পর তারপর সোজা চলে গেছিলাম কিন্তু কুমির দেখতে। আর কুমিরগুলোকে দেখো গাইস, কুমিরগুলো কীরকম একভাবে পাথরের মতো শুয়ে আছে। প্রথম তো আমি ভেবেছিলাম ফলস, তারপর দেখলাম তারা আস্তে আস্তে মুখ নাড়াচ্ছে, শরীর নাড়াচ্ছে, তারপর বুঝতে পারলাম যেটা অরিজিনাল কুমির। তারপরে কুমির দেখার পর আমরা চলে আসলাম এখানে বিভিন্ন ধরনের সাপ দেখতে। তো এখানে সাপ তো সেরকম ছিল না, কিন্তু একটা দুটো ছিল, সেগুলো খুঁজে খুঁজে কিছু কিছু ছিল, সেগুলো খুঁজে খুঁজে দেখলাম। যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছো তাদেরকে অনেক welcome এবং অনেক ভালোবাসা যে এবং বড়দের প্রণাম। যারা যারা আমার ভিডিও দেখছো, আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আমিও পুরোটা এক্সপ্লোর করছি, আমার সাথে সাথে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু এটা লাইক করো আর দেখতে থাকো দীপ vlogs। তো এখানে দেখো হরিণটা আমি দেখছিলাম যে তখন হরিণ মানে তখন আসলে কি ওদের শীতকালটা যদি আমি বলবো, তোমরা যখনই চিড়িয়াখানা আসবে বা এই আমাদের আলিপুর zoo তে যখনই আসবে, তো তখনই যারা এখানে আসবে যেখানে যাও শীতকালটা বেশি যাওয়ার চেষ্টা করবে। শীতকালটা কিন্তু লোকজন বেশি থাকে আর পশু পাখিটা একটু বেশি দেখা যায়। আর সকাল সকাল যদি তোমরা এখানে আসো তাহলে কিন্তু পুরোটা তোমরা খুব আনন্দ সহ দেখতে পারবে আর শেষ পর্যন্ত দেখতে পাবে। না হলে কিন্তু যদি বেলা করে আসো তাহলে কিন্তু শেষ পর্যন্ত পুরোটা ঘুরে দেখতে পারবে না ভালো করে। তো আমি তো প্রথম দিকে অনেক সকাল সকাল এসেছিলাম বলে এই জন্য আমি পুরোটা কভার করতে পারছি। আশা করি সবটা দেখে আমি কিন্তু বাড়ি যেতে পারবো।
মাথাটাও তো ওরকম রেখেছে। ওই দেখো।
বাড়ি থেকে ফ্রাইড রাইস, চিকেন কষা এগুলো রান্না করে নিয়ে এসেছি, এতে অনেক সুবিধা হয়েছে। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু subscribe করে রাখো, বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো যাতে সবার প্রথমে তোমার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। এই একটা দেখো গাইস ছোট্ট হরিণ, এখানে ছোট্ট হরিণ।
দেখেছি দাদা, এই যে এই যে পাখি।
এই এই চলে গেল। ওই ওই ভেতরে যেটা ছিল আর এটা।
সাথে দেখা হয়ে গেছে নাকি এটা ভুল হয়ে গেছে?
কালার সাদাটা বেশি সুন্দর। একটু ঘোরাঘুরি হলো, এবার একটু খাওয়া দাওয়া হোক। তো এখানে আমরা যে নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস, চিকেন কষা, আর এখানে ছিল হালকা করে একটু স্যালাড, আর আলাদা করে একটু ভাতও নিয়ে এসেছিলো। তো একটুখানি ভাত দিয়ে একটু শুটকি মাছ রান্না করেছিল। শুটকি মাছ কে কে খাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, বাট একটু বেশি করে ঝাল দিয়ে আমার শুটকি মাছ খেতে দারুণ লাগে। তো একটু ঝাল দিয়ে যদি হয় তো খুবই ভালো লাগে। তো তাছাড়া আজকে ছিল চিকেন কষা, ফ্রাইড রাইস, তো এটা দিয়ে অনেক এনজয় করে খেলাম। আর দুপুরে আমরা বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়েছিলাম, এটাই বেটার। তোমরা কি করো আমাকে কমেন্ট করে জানিও বাড়ির থেকে খাবার নিয়ে যাও কিনা। তবে আমি বলবো বাইরের খাবারের থেকে বাড়ির খাবার অনেক হেলদি। তো আমি সবসময় চেষ্টা করি যতক্ষণই বাইরে যাওয়ার, তো বাইরের খাবার অ্যাভয়েড করতে আর বাড়ির খাবারটা বেশি করে নিয়ে যেতে। আর দেখো আমরা কোয়ান্টিটি কোয়ালিটি কত ভালো, আর অনেক এনজয় করে খেয়েছি। হা কর, হা কর একটু, একটু হা কর একটু হা, এই একটু হা কর, একটু কর, হা কর, তাহলে ভিডিওটা ভাইরাল হবে। কর। এ সিংহর পরিচয় দিচ্ছিস না তুই, তুই সিংহর পরিচয় দিচ্ছিস না রে, হা কর না একটু। তো অনেকক্ষণ পর হাঁপিয়ে গেছি, এই জন্য একটু ভাবলাম যে পাপড়ি চাট বানাচ্ছে, এই জন্য এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিলাম এখান থেকে। তো এতক্ষণ ধরে তোমরা যারা এখন আমার ভিডিওটা দেখছো, তারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটা subscribe না করে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার কাছে প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আর ভিডিওতে এখনও পর্যন্ত লাইক না করলে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, আর দেখতে থাকো এই ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগছে।
করছে দেখ। তখন ওই কালারের ময়ূর দেখলাম না ওখানে, চন্দন কালারের মতো। এই দেখো ইঁদুর ছেড়ে দিয়েছি, এই দেখো ইঁদুর, বৌদি ইঁদুর ঢুকেছে। ওই দেখো।
তো যখন গাইস গেছিলাম হাতিটা তো একদম পুরো দেখছে শুয়েই পড়েছে, আবার কিভাবে উঠলো এটা দেখে অনেকটাই মজা লেগেছে। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও এই জায়গাটা, যে হাতিটা কিভাবে উঠে দাঁড়ালো। আর তোমরা যারা বাড়ি বসে আমার এই চিড়িয়াখানার ভিডিওটা দেখছো, তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে দেখছো। আর এই পাখিগুলো দেখো গাইস কতটা সুন্দর ছিল। তো দেখতে থাকো ব্লগসটা, আশা করি তোমাদের ভালো লাগছে। না স্কিপ করে শেষ পর্যন্ত দেখো। এখানে অনেক অনেক আমি যতটা পেরেছি ভালো ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো। তো দেখতেই পাচ্ছ এখানে পাখিগুলো অনেকটা সুন্দর ছিল দেখতে, আমার তো খুবই ভালো লেগেছে। তো এখন যাব বাড়িতে, প্রায় বিকেল হয়ে গেছে, এখন বাজে প্রায় পাঁচটা বেজে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা ছিল এটুকুই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর thank you সবাইকে এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং সাবধানে থাকো, আর দেখতে থাকো দীপ vlogs।